আজকের স্বর্ণের দাম জানলে আপনি অবাক হবেন। স্বর্ণের বাজারে আবারও দেখা দিয়েছে বড় পরিবর্তন। এখনই সময়, যারা স্বর্ণ কিনতে চান তারা এখনই স্বর্ণ কিনে নিন। তো চলুন দেখা যাক 24, 22, 21 ও 18 ক্যারেট স্বর্ণের বর্তমান বাজার মূল্য এবং গতকালের তুলনায় কত দাম কমেছে। তো চলুন বিস্তারিত জানা যাক। তার আগে অনুরোধ, যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন স্বর্ণের দামের আপডেট পাওয়ার জন্য। 24 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম আজ 13,058 টাকা, যা গতকাল ছিল 13,094 টাকা। দাম কমেছে 35 টাকা, যা শতাংশে 0.27%। 22 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম আজ 11,970 টাকা, যা গতকাল ছিল 12,003 টাকা। দাম কমেছে 32 টাকা, যা শতাংশে 0.27%। 21 ক্যারেট স্বর্ণের দাম আজ 11,426 টাকা, যা গতকাল ছিল 11,457 টাকা। দাম কমেছে 31 টাকা, যা শতাংশে 0.27%। 18 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম আজ 9,793 টাকা, যা গতকাল ছিল 9,820 টাকা। দাম কমেছে 26 টাকা, যা শতাংশে 0.27%। স্বর্ণের প্রতিটি ক্যারেটের দাম গতকালের তুলনায় গড়ে 0.27% কমেছে। এই হার স্বর্ণ ক্রেতা ও ব্যবসায়ীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। তো চলুন ১ ভরি স্বর্ণের দাম কত সেটি জেনে নেওয়া যাক। 24 ক্যারেট ১ ভরি স্বর্ণের দাম আজ 1,52,200 টাকা। 22 ক্যারেট ১ ভরি স্বর্ণের দাম আজ 1,39,600 টাকা। 21 ক্যারেট ১ ভরি স্বর্ণের দাম আজ 1,33,250 টাকা। 18 ক্যারেট ১ ভরি স্বর্ণের দাম আজ 1,14,200 টাকা। 24 ক্যারেট এবং 22 ক্যারেটের মধ্যে দামের পার্থক্য প্রায় 12,600 টাকা, আর 22 ও 21 ক্যারেটের ব্যবধান প্রায় 6,000 টাকা। এটা প্রমাণ করে ক্যারেট অনুসারে দাম কম বেশি তারতম্য কতটা গুরুত্বপূর্ণ। কেন এই স্বর্ণের দাম কমেছে? বিশ্ববাজারে সামান্য পতনের ফলে বাংলাদেশের বাজারেও প্রভাব পড়েছে। যারা স্বর্ণ কেনার পরিকল্পনা করছেন তাদের জন্য এটি হতে পারে একটি ভালো সুযোগ, বিশেষ করে 18 বা 21 ক্যারেটের গহনা কিনতে চান তাদের জন্য। এই ছিল আজকের স্বর্ণের বাজারের মূল্য বিশ্লেষণ। আপনি যদি প্রতিদিন এই ধরনের মূল্য আপডেট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামীকালের আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।